পাঁচ ডিসেম্বর থেকে এক পাঁচ ডিসেম্বর পর্যন্ত দুর্গাপুরের রাজীব গান্ধী মেলা ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বর্ণময় দুর্গাপুর উৎসব। রবিবার বিকেলে সাংবাদিক বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করল দুর্গাপুর উৎসব কমিটি। তৃতীয় বছরে পা রাখা এই জনপ্রিয় উৎসবে থাকছে বিশেষ চমক। এবার হাজির থাকবেন আন্তর্জাতিক শিল্পীরাও, যা উৎসবকে আরও আকর্ষণীয় করে তুলবে বলে জানান আয়োজকরা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর উৎসব কমিটির কর্মকর্তারা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, তৃতীয় বছরে পদার্পণ করতে চলেছে এই উৎসব। বয়স চমক থাকছে, মেলা বসবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। দুর্গাপুরের মানুষের মন জয় করে নেবে এই উৎসব। তৃতীয় বর্ষে আরও বৃহত্তর আয়োজনে এগিয়ে আসছে দুর্গাপুর উৎসব। আন্তর্জাতিক শিল্পীদের উপস্থিতি থেকে শুরু করে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলিয়ে এক শূন্য দিন দুর্গাপুরবাসীর জন্য হয়ে উঠতে চলেছে এক অনন্য সাংস্কৃতিক মিলন মেলা। শহরের মানুষের প্রত্যাশা, এবারের উৎসব আগের দুটি বছরের সাফল্য ছাপিয়ে নতুন মাত্রা ছুঁয়ে যাবে।
বলছি ভুলে যান, let's join hands. আমরা সবাই মিলে কিন্তু দুর্গাপুর উৎসবকে মানে এমন লেভেলে নিয়ে যেতে হবে যাতে দুর্গাপুরের সুনামটা উত্তরোত্তর বৃদ্ধি পায়। দুর্গাপুর কিন্তু আমরা যারা এখানে বসে আছি আমরা জানি না দুর্গাপুর বা বাইরে কতটা বেশি সমাদৃত, আমরা বুঝতেই পারি না what is Durgapur. Durgapur একটা অন্য মাত্রায় আছে বাইরের লোকের কাছে। আমি কালকেও এক জায়গায় ছিলাম কলকাতায়, দুর্গাপুর ম্যাটার্স এ লট সবার কাছে। তা সেই মাত্রাটাকে আরো উপরের দিকে আমাদের নিয়ে যেতে হবে। এটা করতে গেলে যেটা দরকার, আমিত্ব থেকে বেরিয়ে গিয়ে আমাদের মধ্যে ব্যাপারটা ঢুকতে হবে, ঢোকাতে হবে। আমি সবাইকে বলবো সবার সহযোগিতা দরকার, সবাই আসুন, নিজের নিজের মতামত দিন, কোন জায়গায় দিতে হবে নিজেরা বুঝে নিন, নিজেরা করে দিন। কিন্তু সবাই যদি এক্সপেক্ট করে থাকেন যে সবার মতটাই গ্রাহ্য হবে, এটা হতে পারে না, কেউ দুঃখ পাবেন না, এটা কোনো কালে কোনোভাবে সম্ভব নয়। যা হবে এটুকু বলতে পারি, যা হবে খুব মেটিকুলাসলি হবে এবং তার জন্য যে যে কমিটি থাকবে তারা নিজের নিজের মতো করে ঠিক করে নেবে। এমন একটা ব্যাপার, আমরা যখন অনেক আগে, আপনি মনে করে দেখুন, একটা সময় ছিল যখন পেপার খুললে দেখতাম হলদিয়া উৎসব, লক্ষণ শেঠ মহাশয় করতেন এবং সেটা একটা একটা অন্য মাত্রার ব্যাপার ছিল। তখন থেকে ভাবতে পারা যেত না যে দুর্গাপুরে কখনো এরকম হবে বা আমরা অনেক অনেক বছর মানে পাঁচ সাত বছর থেকে এটা প্রচেষ্টার ফল কিন্তু গত তিন বছর ধরে এই উৎসবটা হচ্ছে। এটা কিন্তু মানে অনেক অনেকের আগ্রহ, এটা কোনো ব্যক্তিগত আমার বা অন্য কারোর, এটা অনেকের আগ্রহের রেজাল্ট কিন্তু এটা, এটা নো ডাউট অফ that. আমার একটাই কথা হচ্ছে যে এরকম যেন কখনো না হয়, মানে এখানে আমরা কথাটা যেন সার্বিকভাবে গ্রহণযোগ্যতা পায়। It's very important. আমি আবার সবাইকে বলবো, কে প্রেসিডেন্ট কে সেক্রেটারি it list bother. এটা আমরা এখানে যারা বসে আছি পাঁচ সাতজন মাত্র, সামনে বসে বসে আছে অন্তত হাজার লোক। আমি সবাই বলছি সামনের লোক ছাড়া কিন্তু হবে না, এবং হয়নি। আমরা গতবারও দেখেছি অনেক প্রতিবন্ধকতা ডেফিনেটলি ছিল। দেখুন, ভুল ভ্রান্তি সবারই থাকে, কখনো কি হয়েছে, আবার আবারও বলছি, সেদিনও বলেছি, আজকেও বলছি, পুরনো ইতিহাস ঘেটে লাভ নেই, সামনের দিকে তাকাতে হবে।